গুড আফটারনুন, ঘড়িতে এখন বাজে ওই দেড়টা মতো, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে দিদিদের নবান্ন ছিল, সেই জন্যই আর কি নিমন্ত্রণ ছিল। তো খেতে গেছিলাম উপরে, ভাবলাম কী কী মেনু হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো নতুন একটা জিনিস কিনেছি, তার জন্য মনে আর মানে আলাদা রকম একটা আনন্দ কাজ করবে, তার সাথে কিছু দুঃখও লুকিয়ে আছে। তো যাই হোক, সেটা তোমরা ভিডিও দেখলেই আস্তে আস্তে সমস্ত কিছু বুঝতে পারবে। দিদিদের আজকে মেনুতে ছিল ছোলার শাক ছিল, বাঁধাকপির ঘন্ট, ফুলকপি আলুর রসা, তারপরে ছিল ন রকমের ভাজা ছিল, তার সাথে কলাইয়ের ডাল, এই যে নিচে দেখতে পাচ্ছ কলাইয়ের ডাল ছিল, আর টক ছিল। মানে নবান্নতে কিন্তু এইগুলো রান্না হয় আর কি, বেগুন আলু বড়ি টড়ি সমস্ত কিছু দিয়ে আর কি একটা টক রান্না হয়েছিল। আর প্রত্যেকটা রান্নাই কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর ঘরেও কিছু রান্নাবান্না আছে, সেগুলো তোমাদেরকে দেখায়। এটা হচ্ছে প্লেন ভাত, আর এখানে আছে বড়া ভাজা, মানে এটা হচ্ছে মনে হয় কলাইয়ের এই বিউলির ডালের বড়া ভাজা। তারপরে এখানেও কিছু ভাজা ছিল, কুমড়ো, মূলো, বরবটি, আর এখানে হাঁড়িতে ছিল পায়েস। তো প্রচুর রকমের আইটেম হয়েছিল। স্বাভাবিক নবান্নেতে কিন্তু এত রকমেরই আইটেম হয় প্রত্যেকের বাড়িতে। তো চলো এবার খেতে বসার পালা। খাওয়ার আগে হাতটা একটু ভালো করে ধুয়ে নিই। তো মোটামুটি কয়েকজনের খাওয়া হয়ে গেছে, এখন আবার আমরা খেতে বসবো। তো আমি আমার দুটো হাতই ধুয়ে নিলাম খাওয়ার সময়, এটা আমার একটা বদ অভ্যাস, মানে বা হাতটা আর কি ওই খাবার দেখেছিলাম এঁটু হয়ে গেছিলো। তো দেখো থালাতে কত রকম সাজানো, এটা মায়ের জন্য নিয়ে এসেছিলাম। ছোলার শাক, আলু ভাজা, শিম ভাজা, তারপরে ভেন্ডি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, লাফা ভাজা, বড়া ভাজা, বেগুন ভাজা, ফুলকপি আলুর রসা, তারপরে হচ্ছে বাঁধাকপি সবজি, ডাল, পায়েস, আর ছিল মাছ। তো এত কিছু রান্না খুব অল্প অল্প করেই দিদিকে বলেছিলাম দাও, কারণ এতগুলো রান্না হলে তো মানে মানুষ ভাতই বা কতগুলো খাবে আর তরকারি বা কতগুলো খাবে। তো মায়ের জন্য নিয়ে এসেছি, তাই মা বলছে এতটা কেন এনেছিস, একটু কম কম করে আনতে পারতিস। তো দুপুরবেলায় এই দিয়ে খাওয়া দাওয়ার পরে আজকে প্রচুর জামা কাপড় কেচেছিল মা, কারণ কালকে মা চলে যাবে, মা আর থাকবে না। তো সেই কারণে আজকে অনেক জামা কাপড় আমাকে কেচে দিয়ে গেল। আর আমি মাকে একটা কথাই বলছিলাম যে আমি তো ওয়াশিং মেশিন নিচ্ছি, মানে কিনছি ওয়াশিং মেশিন, তো তোমাকে আর এত কষ্ট করে কেচে দিতে হবে না। তো মা বলছে ওয়াশিং মেশিন কবে আসবে, সেট হবে। তো আমি ওই মনের শান্তির জন্য একটু কাচাকুচো করে দিয়ে যাই। সত্যি কথা বলতে মা আমাকে নিয়ে একটু বেশিই সবসময় ভয় পায়, কেন বলো তো? কারণ আমার যখন দ্বিতীয় অপারেশনটা হয় না গল ব্লাডার, তখন আমি একদম মানিনি, গায়ের জোরে সমস্ত কিছু করেছিলাম। সেই কারণেই আমার সেলাইয়ে হার্নিয়া হয়ে গেছিলো, আবার দ্বিতীয়বার আমাকে অপারেশন করতে হয়েছিল। তো সেইটার জন্যই মা ভীষণ ভয় পায় যে উপর থেকে একটা অপারেশনের পরে মানুষকে ঠিক যতটা স্ট্রং বলে মনে হয়, ভিতর থেকে কিন্তু অতটা স্ট্রং হওয়ার জন্য অন্তত তার তিন থেকে পাঁচ মাস সময় লাগে, যে সময়টা আমি সত্যি একদমই পাইনি। তো কি আর করা যাবে, ভাগ্যের উপর সমস্ত কিছু ছেড়ে দিয়েছি, ভাগ্যে যেটা আছে সেটা হবে, কিচ্ছু করার নেই।
এখানে দিদা ক্রিকেট মানে র্যাকেট খেলছিল, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। এখানে হচ্ছে পুচকু উঠে পড়েছে, দেখতে পাচ্ছ খেলা করছে। আর দিদাকে আমি ডাকছি যে দিদা ওঠ, কখন উঠবি ঘুম থেকে, স্কুলে যাবি, দেখ ভাই উঠে পড়েছে আর এখনও তুই উঠছিস না। তো বলছে ও দাঁড়া, ওর স্কুলে যাওয়ার সময় হোক, তখন ও আর উঠবে না। আর মা এ দেখো সকালে উঠে একটুখানি দিদার জন্য পরোটা ভেজে দিচ্ছে, পরোটা আর আলুর তরকারি। তো আজকে দিদা আমাকে মানে আগের দিন স্কুল থেকে এসেই বলেছিল, মা ওদের আজকে একটা মানে স্কুলে আর কি ওরা বান্ধবীরা মিলে একটা সেলিব্রেট করবে, মানে একটুখানি পার্টি টাইপের করবে, তো তুমি চাউমিন বানিয়ে দেবে। তো মা আবার সকালবেলায় আটা মেখে পরোটা আলুর তরকারি করে দিয়েছে। ও দেখে কাঁদতে লেগেছে, আমি বান্ধবীদেরকে বলেছি চাউমিন করার কথা, তুমি কেন করে দিলে না। তো দেখো আমি আবার ভাবলাম চল আমি চাউমিনটা একটু বানিয়ে দিই। তো যে পরোটাটা বানিয়েছিলাম, তো সকালে ছটা পরোটা বানানো হয়েছিল, আমরাও কিন্তু ওই পরোটাটাই খেলাম আর কি। দুটো দুটো করে ওকে দুটো টিফিনে দিয়েছিলাম, একটু চাউমিন দিয়েছিলাম, আর আমরাও দুটো দুটো করে মানে মা আর আমি দুজন মিলে খেলাম। সকালের ব্রেকফাস্টটা আমাদেরও এতেই হয়ে গেল।
তো যাই হোক, ঘড়িতে এখন বাজে ওই দশটা মতো বেজে গেছে। তো এখন থেকে আবার ক্যামেরাটা অন করলাম। মা বলছিল যে দশটার ট্রেনেই চলে যাবে, দশটা পনেরোতে একটা ট্রেন আছে। তা আমি বললাম সিজারের পরে তো এতদিন তুমি আমাকে রান্না বান্না করে খাওয়ালে, তুমি ছিলে মানে তুমি ছিলে বলেই হয়তো রাঁধা ভাত আমি খেতে পেয়েছিলাম, না হলে হয়তো ওই নার্সিংহোম থেকে বাড়ি এসেই আমাকে হয়তো বসে বসে রান্নাটা করতে হতো। তো আজকে আমি একটু রান্না করি, তুমি আমার হাতে রান্না একটু খেয়ে যাও। তো মা বলছে না। তো সকাল থেকে দেখো সমস্ত কিছু করে জামা কাপড় কেচে কুচে দিয়েছে। মা থাকার একটা মানে আলাদা রকম অনুভূতি। তো আর কতদিনই বা থাকবে বাড়িতে, বৌদি একা একা আছে, যেতে তো হবেই। তো মা বলছে চলে যাবো, আমি বলছি চলো একটু মাছের ঝোল আর পালং শাকের চচ্চড়ি তোমাকে রান্না করে খাইয়ে দিই। সত্যি কথা বলতে মা আসলে আমি আগাগোড়ায় কোনোদিনই মাকে রান্না বান্না করতে দিই না। মনে হয় যে মা তো সেই প্রত্যেক দিনই রান্না বান্না করে, যেই হোক না কেন, মাই হোক কিংবা শাশুড়িই হোক, মানে রান্নাটা আমিই করি। তো অন্য টুকটাক কাজগুলো করুক সবাই, আমি একটু রান্নাটা করি। তো এবার যেহেতু শরীরটা খারাপ তার জন্য আর করে উঠতে পারিনি। কাল পর্যন্ত মায়ের হাতে রান্নাই খেয়েছি, আজকে মাকে রান্না করে খাইয়ে বাড়ি পাঠিয়ে দেবো। আর আমার ছেলে একটু ঘুমালো, তো চলো রান্নাটা করি।
আজকে মা শ্যাম্পু করেছিল, আর মারা তো চলে মানে চুলের ডগা কাটে না বললেই চলে। তো মা বলছিল আজকে বারটাও ভীষণ ভালো আছে, শুক্রবারের ভ্লগ এটা, তো আমার চুলটা একটু কেটে দে। তো আমি বললাম যে চলো একটুখানি ডগাটা, বলছে একটুখানি কাটবে। আমি বলছি অ্যাকচুয়ালি যেটুকুনি কাটলে তোমার চুলটা একটু দেখতে ভালো লাগবে সেটুকুনি তো কাটতে হবে। আর বড় কাঁচিটাও পাচ্ছিলাম না, ছোটো কাঁচি দিয়ে কাটা একটু অসুবিধা। তারপরেও দেখো এই যে কেটে দিলাম। তো খুব একটা খারাপ মানে খুব একটা বেশি আমি কাটিনি, তারপরেও মায়ের একটা কমপ্লেন ছিল যে চুলটা নাকি মায়ের আমি অনেকই ছোট করে দিয়েছি।
তো হয়তো আর একটু ভালো হতো কাটাটা, পরে একটু শেপ দেওয়ার চেষ্টা করেছিলাম। মা ওই যে বারবার খুঁজছে যে আমি কতটা চুল কাটলাম, মনে হচ্ছে মা যেন আমার কোনো আর কি শত্রু টাইপের হয়, খোপা করে দেখছে আমার খোপাটা আগে হচ্ছে কি না, কতটা কাটলেই। আমি বলছি খুব অল্প পরিমাণেই কেটেছি। আর আমার মা না চুলটা কাটে না কেন জানো তো, আর একবার মানে তখন রথের দিন সবাই চুল কাটে, কারণ রথের দিন চুল কাটলে নাকি চুল অনেক লম্বা হয়, এটা একটা মানে পৌরাণিক একটা বলতে পারো প্রচলিত একটা কথা। তো সেই রথের দিন চুল কেটে সেই বছর আমার দাদার ভীষণ শরীর খারাপ হয়, ভীষণ অসুস্থ হয়ে যায় ও। তো মারা তো সন্তানদেরকে সবসময়ই ভালোবাসে, তো সেই থেকে না মা মানে চুল কাটতে গেলেই বার, তিথি, নক্ষত্র কি আছে না আছে, কোনো অকেশান আছে কি না, অমাবস্যা পূর্ণিমা, মানে এত ধ্যান বিচার করে কাটে, ওই জন্য হয়তো এক দু বছর পরে চুল কাটে। আমার মনে হয় যে আমি সম্ভবত দু বছর পরে মায়ের এই চুলটা কেটে দিলাম। তো দেখো এরকম মা তো সবসময় বেঁধেই রাখে, কোনো সময় চুল খোলা রাখে না। তো আমি ভাবলাম একটু সোজা করতে গেলে আরও ছোটো হয়ে যাবে, দরকার নেই। ওই দেখো আবার পিছন ঘুরে দেখছে যে চুলটা একটু বেশি কেটে দিলাম কি না। আমি বলছি না বাবা, আমি তোমার চুলটা বেশি কাটিনি, দেখো। তো ওইটা নিয়েই আর কি দুজনের মধ্যে কথাবার্তা হচ্ছিলো। বলতে বলতেই হঠাৎ করে পার্সেলওয়ালা ফোন করলো, মানে আর কি ডেলিভারি দিতে আসবে, তো ওরা অ্যাড্রেসটা বুঝতে পারছিল না, তো সেই জন্যই আর কি ফোন করলো। দেখো দিতে চলে এসছে আমার ওয়াশিং মেশিন। তো এটা একটা ড্রিম বলতে পারো, মানে ড্রিমের থেকেও বড় কথা হচ্ছে এখন আমার ভীষণই দরকার, কারণ আমার শরীরের অবস্থা সত্যি কথা বলতে এতটাই খারাপ, হয়তো তোমরা বুঝতে পারবে না, উপর থেকে যতটা আমি স্ট্রং ভিতর থেকে কিন্তু একদমই না। আর এই ঠান্ডার টাইম পড়ে গেছে, প্রত্যেক দিন মেয়ে স্কুল থেকে আসবে, ওর মানে শীতের পোশাক, আর গরমকালের তুলনায় শীতকালে একটু জামা কাপড় বেশি হয়। আর সত্যি কথা বলতে কী বলো তো, ওই নোংরা বিছানা কাঁথাতে না শুয়ে শুয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, দুদিন হয়ে গেলে আর তখন ইচ্ছা করে না যে একটু ইয়ে করি কি, মানে ওই বিছানার চাদরটা না পাল্টে পাঁচ দিন সাত দিন ধরে রেখে দিয়ে, ওটা একদমই ইচ্ছা করে না। এই হচ্ছে একটা সবথেকে বড় আমার সমস্যা হয়ে গেছে জীবনে। তো তার জন্য আমার বর, দেখো আমার বর আমাকেও বলেনি, তারপরে ও ওয়াশিং মেশিনটা অর্ডার করে দিয়েছে। আমাকে বলছে দেখো তুমি তো একটা বিপদ না ঘটনা পর্যন্ত থামবা না তো। আর আমার একটা ড্রিম ছিল যে আমি যদি ওয়াশিং মেশিন নিই সেটা স্যামসুংয়েরই নেব। আমার স্যামসুংয়ের ফ্রন্টের এইটা খুব ভাল লাগে, মানে আজ থেকে না অনেক দিন আগে আমার বান্ধবী যখন দু বছর আগে কিনেছে, আমি ওকে বলেছিলাম যে কিনলে এটাই কেন, কারণ এইসব জিনিসগুলো তো একবারই কেনা হয়, বহু বছর পর্যন্ত ব্যবহার করা হয়। তো এইটা হচ্ছে আমি একটা ভিডিও করেছিলাম, তো ভাবলাম এই ভিডিওটাই আর কি তোমাদেরকে দেখাই ওয়াশিং মেশিনটা।
হ্যাঁ দিচ্ছে ওটিপিটা, ও পাঠিয়ে দিচ্ছে হোয়াটসঅ্যাপে, আমি বলছি ওর নাম্বারে তো।
তো অ্যাশ কালারের নিয়েছি, দেখো লুকটা তো ভীষণই পছন্দ, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, অনেকে হয়তো দাম জিজ্ঞাসা করবে। তো এটার অরিজিনাল দাম ছিল হচ্ছে আটত্রিশ, মানে অরিজিনাল তো যে দামটা থাকে, তারপরেও তো ধরো কিছু ছাড় টাড় থাকে, আটত্রিশ হাজার টাকা মতো দাম ছিল।
দেখি পাঠালো কিনা।
আর আমরা যেহেতু ক্রেডিট কার্ডে ক্রেডিট কার্ড দিয়ে নিয়েছি তার জন্য একটু কিন্তু ডিসকাউন্ট পেয়েছি।
আমার আমার মানে আমারই বলেছি, আমার ফোনে ওটিপি আসবে।
তো ফ্রন্টে ভীষণ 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 সুন্দর।
আমি প্রথমে ভেবেছি ওর ফোনে আসবে, ওর নাম্বার দিয়েছে, ওই জন্য দেখে নিলাম চেক করে।
তো এদিকে তো চলো যা হলো হলো, তারপরে মা চলে যাবে। তো মা চলে যাবে বলে আমার তো ভীষণই দুঃখ লাগছে যে একা হাতে পুচুকে নিয়ে আবার সেই কষ্টটা শুরু হবে। মা হওয়ার আগে মানে মা আসার আগে যে কষ্টটা ছিল, তো এই কটা দিনও যে আমাকে করে দিয়ে গেল এটাই অনেক, আর কি বলবো বলো। তো মায়েরও একটু অসুবিধা, না হলে হয়তো আমার কাছে সত্যি মা থাকতো। তো সব দিক সবসময় বুঝে শুনে চলতে হবে। আর মা পুচুকে বারবার বলছে আবার তোকে কবে দেখতে পাবো জানি না, কারণ হয়তো ছ মাস এক বছর পরে আবার আসবো, আর তো এখন আসতে পারবো না। আর এই দেখো তোমাদের পুচু সোনা খুব দুষ্টু হয়েছে জানো তো পুচু। অনেকেই বলছে দিদি পুচুর মাথায় তো অনেক চুল হয়েছে। হ্যাঁ, চুলটা দেখতে যেমন তোমাদের ভালো লাগছে, চুল নিয়ে আমার একটা আলাদা রকমের চিন্তা ভাবনাও কাজ করছে মাথার মধ্যে। কেন বলো তো, এই চুলগুলো শীতকাল ঠিক আছে, যদি গরমকাল হতো, আমাদের যেহেতু অন্নপ্রাশনের পরে চুল কাটে, তখন কত বড় বড় হয়ে যেত বলো তো। তো তখন কিন্তু আমার পুচুটা, তোমাদের পুচুটা খুবই কষ্ট পেত। তো যাই হোক, এখন শীতকাল বলে কোনো অসুবিধা নেই। তো মা চলে যাওয়ার পরে না আমি সেদিন আর কোনো ভিডিও করিনি জানো তো, আমার মনটা ভীষণ খারাপ ছিল। তো ওয়াশিং মেশিনটা আনার পরে অনেক রকমের প্রবলেম সৃষ্টি হয়। তো প্রবলেম এটাই যে আমাদের এই বাড়িতে ওয়াশিং মেশিনের যে পয়েন্টটা আমি তোমাদের আগেও বলেছি, তো ওইটা নিয়ে একটা সমস্যা হয়। তারপরে আমাদের যে জলের কানেকশানটা, মানে সেটাও মানে দিদিদের সাথে আমাদের একটাই, তো এই নিয়ে কিছু সমস্যার সৃষ্টি হয়।
বারো তারিখ থেকে তিথাদের পরীক্ষা শুরু, মানে তিথাদের এক্সাম শুরু বারো তারিখ থেকে। আর আমার অবস্থা এই দেখো, একটাকে নিয়ে দোলনাতে এই যে টানছি, আর একটাকে নিয়ে এই যে, বুঝতে পারছো আমার অবস্থা পুরো নাজেহাল। পরীক্ষা পর্যন্ত যদি মা থাকতো তাও একটু সুবিধা হতো, মা থাকলে একটু ওকে দেখতে পারতাম। টিউশন মাস্টারটাও এখনও পাইনি, মাস্টারেরও পরীক্ষা, চারিদিক থেকে ঝামেলা, ভালো লাগে না আর।
তো বন্ধুরা দেখো আমি কি সুন্দর কিউট কিউট ইমেজেস ড্র করতে।
হুম, ওই ড্র ড্র করলে হবে না, সামনে পরীক্ষা পড়তে হবে।
দেখো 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 তোমরা খেতে পেরে দেখো।
হুম।
কড়াইয়ে করে এক কড়াই চিকেন স্যুপ নিয়ে এসে অহনা দেখছি হাজির, বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে দেখো। আর সবার জন্য বাটিতে বাটিতে দিয়েওছে। স্যুপটা সত্যি কথা বলতে স্মেলটা এত সুন্দর আসছে না, মনে হচ্ছে কোনো ফাইভ স্টার মানে ফাইভ স্টার রেস্টুরেন্টে বসে স্যুপটা খাচ্ছি। মানে স্মেলটা তো জাস্ট অসাধারণ ছিল, গন্ধটা খুবই সুন্দর হয়েছিল। আর স্যুপটা খেতেও, আর শীতকালের দিনে দেখবে স্যুপ টাইপের কিছু খেতে কিন্তু খুব ভালো লাগে, মানে ঠান্ডা ঠান্ডার দিনে গরম গরম পাতলা পাতলা স্যুপ। আর এদিকে দেখো আরাধ্যা পড়ছিল। তো এই ভ্লগটা তো সেই দিনকার, মানে শুক্রবারের দিন, আর আজকে হচ্ছে সোমবার, মানে শুক্র শনি রবি সোম চার দিন হয়ে গেল। তো আজকে যেহেতু আমি এডিট করছি সেই কারণে বলছি যে ওয়াশিং মেশিনটা নিয়েছিলাম সেটা এখনও পর্যন্ত আমি সেট করতে পারিনি জানো।
তো কী আর করা যাবে, এটাও একটা ভাগ্য কপাল আর কি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।